শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন সকালে নতুন একটা ভিডিও। তো এখন বাজে হচ্ছে 8টা, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, আমার সমস্ত কাজবাজ কমপ্লিট। আর আজকে ছেলের পড়া নেই, সেই কারণে হচ্ছে ছেলে ঘুমাচ্ছিল, তো ছেলেকে এখন উঠালাম, মুখ ধোয়াবো, তো সেই কারণে বিছানাটাই আর কি তোলা বাকি ছিল। তো এই দেখো বিছানাটা একটু ঝেড়ে টান টান করে নিচ্ছি, তারপরে হচ্ছে যাবো হচ্ছে রান্নাঘরে। তো চলো আমি এখন বিছানাটা ঠিক করে নিই। আর দিয়ে দিয়েছি, তোমাদের দাদা ভাই খাবে লেবু জল। আর এখানটায় আজকে যেহেতু 8টা বেজে গেছে, সে কারণে ভাতটাও আগে বসিয়ে দিলাম, ছেলে স্কুলে যাবে ভাত খেয়ে। জলটা ঢেলে নিয়ে এখানে চা বসিয়ে দিলাম। আর আজকে আমার এতটা লেট হলো কেন বলো তো? আজকে হচ্ছে গতকাল রাতে 11টার সময় এসে ভিডিও এডিটিং ভয়েস কিছুই দেওয়া হয়নি, ওটা করতে করতেই আজকে আমার এত দেরি হয়ে গেল। নাহলে এতক্ষণ কিন্তু মোটামুটি আমার রান্না কম মানে হয়ে আসে আর কি। তো যাই হোক, চলো চাটা করে নিই, তারপর আবার আসছি। এই দেখো বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে, এসেছি অনেকক্ষণ, ভাতটা বসিয়ে দিয়েছি আর ভাত কিন্তু ফুটছে।
বলতে কোথায়?
আর এখানে দেখো আমি কাঁচা কলা আলু কেটে নিয়েছি, আর এখানে আদা ছাড়িয়ে নিয়েছি, মশলা করব। আর তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, ধুয়ে দিয়েছে, আমি লবণ হলুদ মাখিয়ে একদম রেডি করে নিয়েছি, কারণ আজকে খুবই তাড়াহুড়ো, ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। তো এই দেখো কড়াই গরম হয়ে গেছে, তারপরে তেল দিয়ে দিলাম।
10 না এটা?
আর এখানে একটা সবজি কেটে নিয়েছি, আলু, পটল, তারপরে ডাঁটা, কাঁঠালের বিছন দিয়ে একটা চচ্চড়ি করব।
কত হয়?
আর এখানে দেখো আমি মাছও ভাজতে দিয়ে দিয়েছি। আর ভিডিও এডিটিং যদি আগের দিন রাতে না করা হয়, আমাদের যেহেতু সকালেই ভিডিও আপলোড হয়, তো সেখানে খুবই অসুবিধা হয়ে যায়। তো পরের দিন সকালে ভিডিও আর কি মানে ভয়েস দিয়ে এডিটিং করে ছাড়তে। তো ওদিকে তো ভাত উপর দিয়ে দিয়েছি, এদিকে মাছ ভাজাও কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলা। আর এখানে হচ্ছে আলু ভাজছি মাছের ঝোলের জন্য।
কি করে 2
আজকে আর আলাদা আলাদা করে তেমনভাবে ভাজবো না, আজকে কাঁচা কলা একবারে আলুর সাথেই ভেজে নেব।
দাদা তিনটে আছে এখানে, কটা করে আপনার কাছে কটা জানি তিনটে আছে, শূন্য আছে এখানে।
তো একটু জিরা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিলাম, হালকা লাল লাল হয়েছে। তারপরে আমি কিন্তু দিয়ে দিলাম হচ্ছে কাঁচা কলা। কাঁচা কলা আর আলু আরও কিছুক্ষণ একসাথে করে ভেজে নেব। যেদিন যেরকম টাইম সেদিন কিন্তু সেরকমভাবেই খেতে হবে বা মেনটেন করে কাজ করতে হবে বা চলতে হবে, তাই না বলো?
8 এখানে 1 2 3 2 3 এটা বেশি হয়েছে কেন?
তো প্রত্যেক দিন হয়তো ভালো করে রান্না করে খাই, আজকে না একটু ভালো হবে না তা কি হয়েছে। তো যদিও আমরা পরে ভয়েস দিলাম।
এইখানে হবে না, কোথায় হবে?
তো দেখো আলু কলাটা হচ্ছে ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে দিলাম।
এখানে
তো মশলা দিয়ে আমি কষাতে থাকি। আর কি বলছিলাম বলো তো, তো ভালোই হয়েছিল খেতে, ভয়েসটা তো পরে দিচ্ছি সেই কারণেই বলতে পারলাম।
এখানে 3 5 8 বিন্দু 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 বিন্দু
তরকারিটা কিন্তু টেস্টি হয়েছিল, তাড়াহুড়ো করে রান্না করলেই বেশি টেস্ট হয়। তো এই দেখো হলুদ লবণ দিয়ে কষিয়ে ভালো করে তারপর আমি জল দিয়ে দিলাম।
3 8 কটা করলে ওখানে?
তো চলো এখন এটা হতে থাক, তারপর আবার আমি আসছি।
1 2 3 4 1 2 3 4 8, ঠিক আছে।
এই দেখো মাছের ঝোলটা আমার হয়ে এসছে। এবার কিন্তু আমি মাছগুলো দিয়ে দিলাম এক এক করে। আর মাছগুলো দেওয়ার পরে হচ্ছে আর কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, তাহলে কিন্তু আমার তরকারিটা একদম কমপ্লিট। দেখো 5 পিসি মাছ নিয়ে এসছে, কারণ তোমরা তো জানো আমার ছেলে খায় না, আমরা দুজনাই খাবো। কিন্তু আজকে 5 পিস মাছ এনেছে একদম ঠিকঠাকভাবে। পরে কিন্তু আমার মা এসেছিলো, তোমাদের সেটা পরে বলছি, আর হঠাৎ এসেছিলো। আর এই দেখো মাছের ঝোল আমার কমপ্লিট। তো এই দেখো এটাই হচ্ছে ফাইনাল লুক। আর এই দেখো এখানে কিন্তু ডাঁটা চচ্চড়িও চাপিয়ে দিয়েছি। আর আমার মা আসবে আমি কিন্তু একবারেই জানি না। তো আগের দিন ফোনেও অনেকক্ষণ কথা বললাম, তো মা কিন্তু একবারও বললো না যে আজকে আমি যাব। কিন্তু বাড়িতে বাবা মানে কি বলতো, তোমাদের তো আগের ভিডিওতে দেখেছিলাম বাবা জাল কিনতে এসেছিলো, তো জালও কিনেছিল এখান থেকে কিনে। তো জালটা পেতেছিল গঙ্গায়, কে একটা চুরি করে নিয়েছে। তো মা একটু বাবার সাথে রাগারাগি করে আর কি সকালে ঘুম থেকে উঠে পালিয়ে এসছে আমার কাছে। তো তারপরে তো চলেও গেল, তোমাদেরকে এবার দেখাচ্ছি। আর এদিকে দেখো তরকারিটা চাপিয়ে দিয়ে আমি কিন্তু বাসনগুলো মাজতে শুরু করে দিয়েছি। আরও ধরো আমি অনেক দিন যাইনি, আমার ছেলেকেও দেখতে এসছে। আর আমার মা না আমার ছেলেকে মানে না দেখলে বলবে যে মন খারাপ করে, মন খারাপ করে। আর কয়দিন ধরে আসবো আসবোই করছিল, দিয়ে হঠাৎ মানে কালকেই চলে এসছে। আমি তো বিশাল খুশি হলাম যে যাই হোক মা তো এসছে অনেক কদিন পরে। আর আমি তো যাবো যাবোই করছি, যাওয়া আর আমার তেমনভাবে হচ্ছেই না, জানি না যে কবে যাব আর কি। আর এই দেখো একবারে সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। তো আজকে বললাম দেরি হয়ে গেছে, তেমন কিছুই রান্না করিনি। তো এই চচ্চড়ি আর মাছের ঝোল। তো এখানে তোমাদের দাদা ভাইকে ভাত দিয়ে দিয়েছি, তরকারিও আর কি তুলে দিয়ে দিলাম। আর এই দেখো মা আর বাবু খেতে বসে গেছে, আমি আর তোমাদের দাদা ভাই এখনও বসিনি, তো আমরাও বসবো খেতে। বলছি তোমরা খেয়ে নাও। তারপরে আর এদিকে মা যাচ্ছে, ওই যে ব্যাগটার মধ্যে আলু রাখা থাকে, আলু আনতে রান্না করবে বলে। এই দেখো বন্ধুরা, দিদি ভাইদের বাড়ি থেকে কালকে মিষ্টি আর পায়েস দিয়েছিল। তো তোমরা তো দেখতে পেলে মা এসছে, তো মাকে একটা মিষ্টি আর পায়েস দিব। তুমি এখন খাবা?
দুটো বের করে নাও, দুটো বের করে নাও, খেয়ে নাও।
খাবা?
আমি খাবো না।
কালকে খাবে?
মাকে দেবো।
আর এই দেখো এই কোটোটাই আছে হচ্ছে পায়েস, আর পায়েসটা সত্যি খুব টেস্টও হয়েছিল। তো এই দেখো মাকে একটু দিই, আর তোমাদের দাদা ভাই আর আমি খাও একটু, তোমার টাইম আমি খাইয়ে দিচ্ছি।
আমি খাবো না এখন, টাইম নেই।
এটা মাকে দিলাম, এটা তুমি খাবা, তুমি আর আমি খাবো।
এটা খাবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে স্নান টান করে চলে আসলাম। আর তোমাদের দাদা ভাই তো দোকানে চলে গেছে। আর তোমাদেরকে তো দেখালাম মা এসছে, তো তোমাদের দেখায় মা আজকে আমার জন্য কী কী নিয়ে এসছে। তো এই দেখো প্রথমেই বলি হচ্ছে এই শাড়িটা তোমরা তো অনেকেই দেখেছো। এই শাড়িটা ধরো পরেছিলাম দুবার, পরার দায়িত্ব আমার। আবার বাবা দেখেছো কিরকম নতুন শাড়ি, এটা দেখে মনে হচ্ছে যে আমি এই শাড়িটা পরেছিলাম। তো এই শাড়িটা আবারও মার করে নিয়ে এসে দিয়ে গেছে। আর এই দেখো এই শাড়ির সাথে হচ্ছে একটা ব্লাউজ নিয়ে এসেছে টিয়া কালারের। তো এই ব্লাউজটার সঙ্গে আমি এই কালারেরই বলেছিলাম। আর এই তাঁতের শাড়ির সঙ্গে এই প্লেন সুতির ব্লাউজ পরলেই বেশি আমার আর কি ভালো লাগে, জানি না কার কেমন লাগে, তো মাকে বলেছিলাম। আর এই শাড়িটাও হচ্ছে আগের দিনকার দিয়ে গেছিলো, তো হচ্ছে এই শাড়ির ম্যাচেও একটা ব্লাউজ আনতে বলেছিলাম। তো এই দেখো, তো এই ব্লাউজ দুটো নিয়ে এসছে, বাবুর জন্য নিয়ে এসছে টুকটাক কিছু খাবার, বিস্কুট। আর এই দেখো একটা সুতির ছাপা শাড়ি নিয়ে এসছে। তো এই দেখো লাল আর হলুদ টকটকা নতুন বইয়ের মতন। তো আমি মাকে বলছি যে শাড়িটা আনার কি দরকার, তো ঝুলনে গিয়ে পরবো, আর শাড়ি তো আমি তেমনভাবে পরি না, তো নতুন নতুন শাড়ি হলে দেখবে পরতে একটু একটু ভালো লাগে। তো নতুন শাড়ি আমি মাকে বকছি যে আনার কোনো দরকার ছিল না, আবার নিয়ে চলে যাও, ঝুলনে গিয়ে একদিন দুদিন পরবো, দিয়ে তুমি পরে ফেলবা, আমার অতটা শাড়ি পরতে ভালো লাগে না। তো এই হচ্ছে এগুলো নিয়ে এসছে। আর নিয়ে এসেছিলো হচ্ছে ট্রেনের গরম গরম তিলের গজা, তো এগুলোই নিয়ে এসছে। আর আমাদের ওখানের ব্লাউজ না খুব ভালো, এই ব্লাউজগুলোর দাম যেরকম নেয় সেরকম কিন্তু ব্লাউজের কাপড়গুলো খুব ভালো। আর এখানেও সেই একই দাম নেয় ব্লাউজের, কিন্তু ব্লাউজের কাপড়গুলো একদম ভালো না। আর আমার যত ব্লাউজ সব মাই নিয়ে এসে দেয়, আমি এখান থেকে খুব একটা কিনি না, খুব কমই কিনি, টুকটাক মানে বাড়িতে যেগুলো পরি সেগুলোই আর কি কিনি, আর সব বেথা থেকে নিয়ে আসা হয়। আর মা পাশের ঘরে ঘুমাচ্ছে, আর ছেলে তো স্কুলে গেছে। তো চলো এখন এগুলো তোমাদের দেখানোর ছিল, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই শাড়িগুলো, তাঁতের শাড়ি যেগুলো দেখলাম সেগুলো কিন্তু সব আমার বাবা আর মায়ের হাতেরই তাঁতের শাড়ি, আমার মা আর বাবা ডিজাইন করে বুনিয়ে নিয়ে এসে দেয়। তো চলো এখন আবার পরে আসবো, মা বাড়ি চলে যাবে।
মা এসেছিলো আমার ছেলেকে দেখতে, আমার ছেলেকে দেখে মনটা ভালো হয়ে গেল। এবার চলে যাচ্ছে বাড়ি। আর ওদিকে দেখো এই যে আমার শাশুড়ি মা আর ওই কাজলদি দাঁড়িয়ে আছে, তো ওদের সঙ্গে আর কি কথা বলছিল। তো চলো মাকে একটু আগিয়ে দিয়ে আসি। আর আজকে না একদম টাইম হয়ে এসছে, 3টের সময় বেরোলো। যদি মা টুকটুকি পায় 5 মিনিটের ভেতর তাহলে যাবে, নাহলে আবার বাড়ি নিয়ে আসবো। তো নাহলে কিন্তু ট্রেনটা পাবে না, আর এই ট্রেনটা না পেলে আবার হচ্ছে 6টায় ট্রেন। তো ফাইনালি একটু দাঁড়ানোর পরে এই দেখো মা টোটো পেয়ে গেছে, আর মাকে টোটোতে চাপিয়েও দিলাম। টাটা করে আমি এবার বাড়ি চলে যাই, মাও চলে গেল বাড়ি। আর এই দেখো বাচ্চাটা দেখেছো কত কিউট, আমাকে ডাকছিল, আর বেশি দেখালাম না, তার কারণ কমেন্ট অফ হয়ে যাবে। তো এখানটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে শাশুড়ি বৌমা তারপরে ওই দিদি সবাই মিলে একটু গল্প করলাম, আর বাচ্চাটাও খুব হাসছে। এবার দেখো আমার ফোনটা নেওয়ার জন্য কি করছে, ওর ফোন দেখলে একদম ছুটে চলে আসবে।
এই দেখো বন্ধুরা, আমি রাতের ডিনার নিয়ে চলে আসলাম। এখানে হচ্ছে ফ্যানফেনা ভাত, আর আছে দু রকমের সিদ্ধ ডাল আলু, ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ, আর এখানে আছে ডিম অমলেট।
তো বন্ধুরা দেখতে পেলে রাতে ডিনার নিয়ে চলে আসলাম। আর ওদিকে ছেলেও ডিনার করছে, ও হচ্ছে রুটি খাবে। আর তোমাদের দাদা ভাইয়েরও আজকে রাতে রুটি। আর আমি যেহেতু দুপুরে ভাত খাইনি, সে সকালে একবার ভাত খেয়েছি, সেই কারণে হচ্ছে আমি আজকে রাতেও আর কি ভাত খাবো, ওই জন্য আমার জন্য আর কি অল্প করে ভাত করে নিলাম। তো আর আজকে বুধবার যেহেতু তোমাদের দাদা ভাইয়ের আসতে অনেকটা রাত হবে, সেই কারণে আমি আর বাবু খেয়ে নিলাম। বাবুকে পড়ানো কমপ্লিট, আবার সকাল করে উঠটা শুরু করতে হবে। তো বাবুকে পড়িয়ে তারপরে আর কি পড়তে দিয়ে পাঠাতে হবে। তো এখন পড়াশোনায় আবার একটু একটু করে জোর দিতে হবে, অনেকদিন ঢিল ঢালেই চললো। তো যাই হোক বন্ধুরা, চলো আর ভিডিওটাও বেশি বড় করছি না, এই পর্যন্ত রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা, বাই।